আমরা বলতে চাই একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা চিন্তাই করেছিলেন দুই হাজার চব্বিশের আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা চিন্তায় করার জন্য নতুন ভাবে পায় তারা শুরু করেছে আমরা পরিষ্কার ভাষায় আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি

أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون صدق الله العظيم বাংলাদেশ <applause> খেলাফত মজলিস নরসিংদি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম আমির সাইফুল হাদিস হজরত মালানা ইসমাইল নুরপুরি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ সমবেত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মী সর্বস্তরে তী জনতা ও আমার প্রাণপ্রিয় প্রিয় জেলাবাসী আমি সর্বপ্রথম আল্লাহ আলমিনের সুক্রিয়া আদায় করছি যে মহান রক্তুল আমাদের উপর থেকে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসাচারী নব্য ফেরাউন শাসক গোষ্ঠী শেখ হাসিনাকে অপসারণ করে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি সকল শহীদানদেরকে যাদের জীবন এবং আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শহরত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার সালে ছতরা চত্বরের ঘুমন্ত আল্লাহ নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের বহু অসংখ্য প্রায় শতাধিক শহরত নেতাকর্মী আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে ঘোষিত বানোয়াট রায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদী কোরআন প্রেমিক জনতার বিরুদ্ধে পাখির মতো গুলি করে হত্যা করা শতাধিক শহীদানদেরকে স্মরণ করছি দীর্ঘ এই সময়ে যে সকল বিরোধী নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে গুম খুন হত্যা করা হয়েছে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের খুনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে বাংলাদেশে এনে বাংলাদেশের মুসলমানদের ধর্মানুভূতিতে আঘাত দেওয়ার কারণে হেফাজতে ইসলামের পক্ষ থেকে যে প্রতিবাদ করা হয়েছিল সেই প্রতিবাদে গুলি করে হত্যা করা প্রায় পঁচিশ জনের মতো হেফাজতে ইসলামের বীর শহীদদেরকে আর সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় খুনি সৈরাচারী হাসিনার দশল হেলমেট লিগ হাতুরি লিগ ছাত্র লীগ প্রশাসনের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা দলীয় গুণ্ডাদের গুলিতে নিহত দেড় সহস্রাধিক সর্বশেষ জাতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী পনেরো জন সংবিধানদেরকে যাদের আত্মত্যাগ রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমি আজকের এই সুবর্ণ সময়ে স্বাধীনতা প্রাপ্তির এই দ্বিতীয় বিজয়ের এই সময়ে আমি বাংলাদেশের মানুষকে বিশেষত আগস্ট বিপ্লবের সম্মুখীন যারা সেই ছাত্র জনতাকে এবং বিশেষভাবে দেশের আরেক সমাজকে আমি সতর্ক এবং সজাগ করতে চাই আমি বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদের অতীতের অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশ এমনিতেই স্বাধীন হয়নি এই বাংলাদেশ নামক পঞ্চান্ন হাজার বর্গ মাইলের মানচিত্র আমরা খুব সহজেই পেয়ে যাইনি এই মানচিত্র পেতে এই স্বাধীনতা এবং এই বাংলাদেশের মুসলিম জাতিসত্তার এই অস্তিত্ব লাভ করতে আমাদেরকে অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে লড়াই করতে হয়েছে সেই ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী এবং সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা সকলকে পরাজিত করে সকল সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তিগুলোকে পরাস্ত করে একুশে একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয়ের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটেছিল বাংলাদেশের ১৯৭১ একাত্তর সালের মুক্তিযুদ্ধের পূর্বাপর ঘটনাগুলোকে ঘটনা প্রবাহকে যদি আমরা পর্যালোচনা করি আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল আল্লাহর উপর অবিতল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে বলা হয়েছিল ইনশাআল্লাহ মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ অর্থই হল আল্লাহর শক্তির উপর অবিতল আস্থা এবং বিশ্বাস স্থাপন করা যে সংগ্রাম শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচর আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে যেই স্বাধীনতা সূচিত হয়েছিল একটি অঙ্গীকারের ভিত্তিতে স্পষ্ট অঙ্গীকার করা হয়েছিল উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের প্রাক্কালে বলা হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না তাহলে যেই সংগ্রাম হলো ইনশাআল্লাহ বলে যে মুক্তিযুদ্ধ হলো কোরআন শূন্য বিরোধী কোন আইন তৈরি না করার অমেন্টের উপর সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পরেই আমরা নির্মম ইতিহাস প্রত্যক্ষ করেছি বাংলাদেশের সেই স্বাধীনতাকে চিন্তাই করা হয়েছে অন্য আরেকটি দেশের সংবিধানের মূল চার নীতি তাদের সংবিধানের মূল নীতি একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে একটি শুধুমাত্র ছোট্ট চিরকুটের মাধ্যমে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করে বাহাত্তরের চেতনা তার পরে একাত্তরের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আর এই দিক বিগত অর্ধ শতাব্দীকাল এদেশের মানুষকে একাত্তরের চেতনার কথা বলে বাহাত্তরের চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে অস্বীকার করেছে যখন এদেশের মানুষ পাকসানির চেতনাকে কিনতে অস্বীকার করেছে তখন এদেশের মানুষ ইসলাম চেতনায় উজ্জীবিত হওয়ার চেষ্টা করেছে তখনই সেই ইসলাম প্রিয় জনতাকে দেশ প্রেমিক জনতাকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করবার পায় তারা চালানো হয়েছে এই পায় তারা চলতে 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 যখন এদেশের ছাত্র জনতা কোটা সংস্কারের একটি যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নামল এই আন্দোলন সচিবাদের বিরুদ্ধে যাওয়ার কারণে সচিবাদের নেত্রী যুগের ফেরাউন ইতিহাসের নির্মম হত্যাচক্রের নায়িকা খল নায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি আমার প্রাণ প্রিয় ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে সে তিনি ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল শেখ হাসিনা

যদি বিরুদ্ধে কথা বললে রাজাকার হতে হয় যদি ইসলামের পক্ষে কথা বললে রাজাকার হতে হয় গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতা এক সুরে স্লোগান তুলে উঠল আমি কে তুমি কে আমি কে তুমি কে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই একাত্তরের সেই ঐতিহাসিক বিজয়কে বাহাত্তরের চেতনা দিয়ে যারা চিন্তাই করেছিলেন চব্বিশের পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়কে আবার তারা চিন্তায় করার জন্য নতুন ভাবে পায় তারা শুরু করেছে আমরা পরিষ্কার ভাষায় আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি